তোমার জন্য আজকে একটা ধাঁধা আছে, হ্যাঁ? দুটো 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 বলো তো, পারলে দুশো টাকা গিফট আছে।
কি দাদা, পারলে কি দেবা?
তুমি আগে নিয়ে নিয়ে আসি, সবগুলো তো ভালো না, আমার হাতে লাগলো না, উফ।
এবার টাকাটা বার করে কি করে দেখবো না। এবার প্রশ্ন উত্তর দেবো। লাগলো?
আচ্ছা, তো লাগলো না হাতে, কেড়ে নিয়ে নিলা। বলো তো, বলো তো কি করলে উম, কি করলে রূপ রূপার আংটি সোনার হয়ে যায়?
হ্যাঁ,
কি করলে রূপার আংটি সোনার হয়ে যায়?
এটা প্রশ্ন হলো নাকি? সোনার জল করলে পরে এই রূপোর জিনিস সোনার হয়ে যায়।
না না, হয়নি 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 হয়নি।
আমি এখন এই চেনটা যদি সোনার জলে দিই তাহলে আমার এটা সোনার চেন মনে হয়।
তারপরে তো আবার উঠে যাবে, রং উঠে যাবে না? আবার তো দুদিন পরেই উঠে যাবে রং, তাহলে হলো কি করে বলো?
তাহলে বলবো বলবো আগুনে পোড়ালে?
আগুনে পোড়ালে, আগুনে পোড়ালে রূপা সোনা হয়ে যায়? বিশাল বুদ্ধি তো।
তাহলে কি বলবো? তাহলে
আচ্ছা, আরেকটা আরেকটা কোশ্চেন আছে, আরেকটা, হ্যাঁ, আরেকটা হচ্ছে, বলো কোন জিনিস
তাহলে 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 হচ্ছে রং করলে পরে হবে না?
রং করলে তো উঠে যাবে রং। আচ্ছা, আরেকটা কোশ্চেন আছে, বলো কোন জিনিস উম, শব্দ করলে ভেঙে যায়?
কি
কোন জিনিস শব্দ করলে ভেঙে যায়?
কাঁচের জিনিস পড়লে পরে শব্দ হলে পরে ভেঙে যায়,
সে তো পড়ার পরে ভাঙবে তখন শব্দ হবে, কিন্তু এটা শব্দ হলে ভাঙবে,
শব্দ হলে পরে ভেঙে যায়।
শব্দ হলে ভেঙে যাবে, যা ভেঙে গেল,
আর না, আমি যদি আওয়াজ করি তাহলে ভেঙে যাবে।
শব্দ হলে ভেঙে যাবে।
শব্দ হলে পরেই ভেঙে যায়।
না, আজকে তোমার জন্য, তোমার জন্য দুটো কোশ্চেন।
ঘুম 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 ঘুমে শব্দ হলে পরে ঘুম ভেঙে যায়।
শব্দ হলে ভেঙে যায়,
হ্যাঁ
ঠিক আছে, তোমার উত্তরটা নিলাম, যাও। ঘুম শব্দ হলে ভেঙে যায়,
হ্যাঁ, ঘুম শব্দ হলে পরেই ভাঙবে।
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে তুমি, হ্যাঁ হ্যাঁ,
হয়েছে হয়েছে হয়েছে, তাহলে একশো টাকা হয়ে গেছে।
দুশোর মধ্যে একশো পেয়েছো, হ্যাঁ, দুশোর মধ্যে একশো পেয়েছো, কিন্তু আম- আমাকে একশো টাকা ফেরত দিতে হবে। আর একটা প্রশ্ন আছে, যদি না পারো।
ও ও এটা এটা সোনার জল কি যেন বেশ, কোন জিনিস কি যেন বেশ বললাম,
কি করলে রূপার রূপার জিনিস, হ্যাঁ,
রূপার জিনিস সোনার হয় তাই তো? কি করলে কি করলে কি করলে কি করলে কি করলে কি করলে কি করলে
মনে করো একটা রূপোর আংটি, হ্যাঁ, কি করলে রূপার আংটি সোনার হয়ে যাবে?
রূপার আংটি কি করে সোনার হয়?
হ্যাঁ, বা যাই হোক, রূপার রূপার যে কোনো জিনিস মনে করো কি করলে সেটা সোনার হয়ে যায়।
রূপার জিনিস সোনার হয় নাকি? তাহলে তো মানুষের রূপার জিনিসই সোনার করে পড়তো।
ওইটাই তো প্রশ্ন, ওর জন্য তো তোমাকে টাকা দিয়েছি, এমনি এমনি টাকা দিয়েছি নাকি? তাহলে আমি জানি রূপোর জিনিস, রূপোর জিনিস, রূপোর জিনিস
এমনি সোনার জিনিস ইয়ে গোল। তাহলে হচ্ছে দাঁড়াও বলছি,
কি করলে রূপার জিনিস সোনার হয়ে যায়?
কি করলে রূপার জিনিস সোনার হয়? কি করলে কি করলে কি করলে?
হুম,
আরে বাবা, আমরা তো সোনার মতন জিনিস পরি, ইমিটেশনের জিনিস অনেক কিছুই পরি, তাহলে কি করলে?
বলো বলো বলো।
পারবো না, এটা পারবো না, পারবো না, পারবো না,
হ্যাঁ, পারবা না? দেখো একশো, এ, তাহলে টাকা দাও, টাকা দাও, একশো টাকা দিতে হবে।
টাকা হবে না,
একটা পেরেছো, একশো টাকা দেবা।
এটা আমার টাকা।
একটা পেরেছো তুমি, তুমি
আমার প্রশ্ন ধরার জন্য একশো, আর একটা প্রশ্ন বলার জন্য একশো।
তুমি একটা পেরেছো কিন্তু, দাও টাকা দাও।
দেবো না, আমি আর।
পারবো না। তাহলে উত্তরটা কি হবে?
হ্যাঁ,
উত্তরটা কি হবে?
রূপ কি করলে রূপার রূপার জিনিস সোনার হয়ে যায়?
হুম, কি করলে হবে?
শুনবা?
শুনবো।
তাহলে একশো টাকা দিতে দেবা কিন্তু, ঠিক আছে?
না, দেবো না।
রূপা, শোনো, রূপার জিনিস সোনার হয়ে যায়। রূপা একজনের নাম, সোনা একজনের নাম। রূপা যদি কোনো জিনিস সোনাকে দিয়ে দেয় তাহলে সেই জিনিসটা সোনার হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি পারতাম না।
এটা হচ্ছে গুগলি ধাঁধা। রূপা তার জিনিসটা সোনাকে দিয়ে দিলে সেই জিনিসটা সোনার হয়ে গেল, এটাই উত্তর।
দেবো না, টাকা দেবো না।